হাজারো মায়ের সন্তানদের সাথে আমার সন্তানকে সন্তানকেও আজ আমি শহীদ হিসাবে নিয়ে আসছি। শহীদ বাঁচলে আজকের এই আন্দোলনের সাক্ষী হয়ে থাকবে আমার সন্তান। হাজার হাজার বাবা মায়ের সন্তানেরা রাস্তায় গুলি খেয়ে এইসব এই যে কোটা বিরোধী বৈষম্য আন্দোলন করে হাজার হাজার বাবা মায়ের বুক খালি হচ্ছে। আমার সন্তান আমি করে রাখবো না। হাজারো মায়ের সন্তানদের সাথে আমার সন্তানকে সন্তানকেও আজ আমি শহীদ হিসাবে নিয়ে আসছি। শহীদ বাঁচলে আজকের এই আন্দোলনের সাক্ষী হয়ে থাকবে আমার সন্তান।
আমরা সাধারণ ছাত্রদের পাশে আছি। হ্যাঁ, নিজের বিবেককে জাগ্রত করতে পেরেছি। আসলে ছাত্রদের এই সময় এই আন্দোলনটা এটা একটা ন্যায্য আন্দোলন, হ্যাঁ, কিন্তু এই আন্দোলনটা এই পর্যায়ে আসার কথা ছিল না। সরকারের কিছু গাফিলতির কারণে, ছাত্রলীগের কিছু হ্যাঁ খামখেয়ালিপনার কারণে আজকে এই কার্যক্রমটা এখানে আসছে। এখন সবার একটাই দাবি যে সরকার যেন এটা সুষ্ঠু একটা সমাধান করেন, হ্যাঁ, আর এই আন্দোলনটাকে যেন ছাত্রদের যে ন্যায্য দাবি সেই দাবিটাকে যেন পরিপূর্ণভাবে আদায় করা হয়।